আমরা দলগতভাবে তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছি। আমরা লক্ষ্য করলে দেখব এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণের ক্ষেত্রে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকা অনেক প্রয়োজন। তাই এখন আমরা দলে আলোচনা করব অনুসন্ধানের পুরো প্রক্রিয়ায় আমরা কীভাবে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ ছিলাম। এরপর যে কোনো প্রেক্ষাপটকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহভাবে বিশ্লেষণ কীভাবে করা যায় তার কৌশলগুলো দলে আলোচনা করে নির্ণয় করি। ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার কৌশল। বৃহত্তর স্বার্থকে প্রাধান্য। ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কৌশল হল বৃহত্তর স্বার্থকে প্রাধান্য দেওয়া। অর্থাৎ যে কোনো পরিস্থিতিতে বৃহত্তর স্বার্থের জন্য ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে। আত্মকেন্দ্রিক চিন্তা পরিহার। মানুষ মাত্রই আত্মকেন্দ্রিক। আমরা প্রত্যেকে নিজের জন্য সর্বপ্রথম চিন্তা করে কাজ করতে পছন্দ করি, কিন্তু ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার জন্য আমাদের অবশ্যই আত্মকেন্দ্রিক চিন্তা পরিহার করতে হবে। নৈতিকতার চর্চা। মানব জীবনের একটি মহৎ গুণ হল নৈতিকতার চর্চা। মানুষ যখন নিজ জীবনে নৈতিকতার চর্চা করবে তখন সে অবশ্যই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে নিরপেক্ষ ও নির্মোহ থাকার চেষ্টা করবে। আইনের প্রয়োগ। মানুষ যতই ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকুক না কেন, কোনো না কোনো ক্ষেত্রে সে আত্মকেন্দ্রিক হতে পারে। তাই প্রতিটি কাজের জন্য আইনের প্রয়োগ থাকা জরুরি। অতএব ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার ক্ষেত্রেও আইনের প্রয়োগ থাকতে হবে। স্বচ্ছতা ও জবাবদিহিতা। মানুষ যতক্ষণ পর্যন্ত অন্যায় করে না, যতক্ষণ পর্যন্ত তার মধ্যে স্বচ্ছতা ও জবাবদিহিতা থাকে। যখনই মানুষের মধ্যে থেকে জবাবদিহিতার ভয় চলে যায়, তখনই সে ভুল বা অন্যায় করা শুরু করে। তাই প্রত্যেক মানুষকে ব্যক্তি নিরপেক্ষ ও নির্মোহ থাকার জন্য জবাবদিহিতার ভয় থাকতে হবে। পরিস্থিতি বিবেচনা। অনেক সময় পরিস্থিতি এমন হয় যে নিরপেক্ষ ও নির্মোহ থাকা কঠিন হয়ে পড়ে। এমন পরিস্থিতিতেও প্রত্যেক ব্যক্তিকে সেই পরিস্থিতি বিবেচনা করে সার্বিক ও বৃহত্তর কল্যাণের জন্য নিরপেক্ষ ও নির্মোহ থাকতে হবে। এখন আমরা একটি বৈশ্বিক সামাজিক বিষয় বা ইস্যু যেমন গৃহহীন মানুষ, যুদ্ধ ইত্যাদি নির্ধারণ করি। এই সামাজিক বিষয় সামাজিক কাঠামোয় কীভাবে প্রভাব ফেলছে তা দলে আলোচনা করে লিখি। এজন্য আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য নেব। এরপর আমরা সব দল মিলে একটি দেয়ালিকা তৈরি করে আমাদের দলগত কাজকে উপস্থাপন করব। দেয়ালিকায় আমরা বিভিন্ন গল্প, ঘটনা, কবিতা, প্রবন্ধ ইত্যাদি লিখে উপস্থাপন করতে পারি। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম দল পদ্মা। পদ্মা দলের বিষয় গৃহহীন মানুষ। বৈশ্বিক প্রেক্ষাপটে সবচেয়ে উদ্বেগজনক ঘটনাগুলোর অন্যতম হল গৃহহীন মানুষের সংখ্যা বৃদ্ধি। বর্তমান পৃথিবীতে নানা কারণে মানুষ গৃহহীন হয়ে পড়েছে, যেমন যুদ্ধ, বিগ্রহ, জলবায়ুর পরিবর্তন, নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ইত্যাদি। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ইউএনএইচসিআর এর তথ্য মতে বর্তমান বিশ্বে রাজনৈতিক আশ্রয়হীন ও অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত বা গৃহহীন মানুষের সংখ্যা সাড়ে ছয় কোটি ছাড়িয়েছে।
সংস্থাটির মূল কারণ হিসেবে বিভিন্ন যুদ্ধকে দায়ী করেছে। তাছাড়া মানুষের গৃহহীন হয়ে পড়ার পেছনে অন্যতম কারণ হলো জলবায়ুর পরিবর্তন। নানা প্রাকৃতিক দুর্যোগে মানুষ তার সকল সম্পদ হারিয়ে গৃহহীন হয়ে পড়ে। এছাড়া রাজনৈতিক সহিংসতাও মানুষের বাস্তুহারা হওয়ার জন্য দায়ী। এই সমস্যাটি বর্তমান বিশ্বের জন্য একটি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কেননা এসব গৃহহীন মানুষগুলো বিশ্বের বিভিন্ন দেশে বা স্থানে অত্যন্ত মানবেতর জীবনযাপন করে। তারা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক সহ অন্যান্য সকল দিক থেকে পিছিয়ে পড়ে, যেমন রোহিঙ্গা জনগোষ্ঠী। দ্বিতীয় দল মেঘনা। মেঘনা দলের বিষয় যুদ্ধ। যুদ্ধ অতি প্রাচীন একটি শব্দ। পৃথিবীতে বহুকাল ধরেই মানুষ নিজের ক্ষমতা, প্রতিপত্ত বৃদ্ধি অথবা রক্ষা করার জন্য একে অপরের সাথে সংঘর্ষে জড়িয়ে আসছে। যুদ্ধের নিয়ম হলো একদল জয়ী হবে এবং একদল পরাজিত হবে। তবে যুদ্ধ চলাকালে প্রচুর জীবন ও সম্পদের ক্ষয়ক্ষতি হয়। যুদ্ধকালে সামরিক সদস্যদের পাশাপাশি অনেক বেসামরিক ও নিরীহ নাগরিক, নারী, শিশু ও বৃদ্ধ মৃত্যুবরণ করে। যুদ্ধ কখনো ভালো ফল বয়ে আনে না, বরং ধ্বংসের কারণ হয়। এটি রাষ্ট্রের মধ্যে অশান্তির জন্ম দেয়। মানুষের জীবনযাত্রা যুদ্ধের কারণে প্রভাবিত হয়। যুদ্ধের কারণে মানুষের ব্যবহৃত দৈনন্দিন জিনিসপত্রের দাম বৃদ্ধি পায় এবং ব্যবহৃত দৈনন্দিন জিনিসপত্রের সংকট দেখা দেয়। যুদ্ধরত দেশের জাতীয় প্রবৃদ্ধি বাধার সম্মুখীন হয়, যার ফলে ওই দেশের নাগরিকদের উপর নেমে আসে চরম দুর্ভোগ। পদ্মাদল, গৃহহীন মানুষ। মিয়ানমারের পশ্চিম অঞ্চলের রাখাইন রাজ্যে বসবাস করত রোহিঙ্গা নামক জনগোষ্ঠী। তাদের অধিকাংশ ইসলাম ধর্মের অনুসারী, তবে কিছু সংখ্যক হিন্দু ধর্মের অনুসারীও ছিল। তারা মিয়ানমারের অধিবাসী হলেও উনিশশো বিরাশি সালে মিয়ানমারের নাগরিকত্ব আইন অনুসারে তাদের মিয়ানমারের নাগরিক হিসেবে অস্বীকার করা হয়। এর প্রেক্ষিতে দুই হাজার তেরো সালে জাতিসংঘ রোহিঙ্গা জনগোষ্ঠীকে বিশ্বের অন্যতম গৃহহীন সংখ্যালঘু জনগোষ্ঠী হিসেবে উল্লেখ করেছে। এমতাবস্থায় রোহিঙ্গা জনগোষ্ঠীকে মিয়ানমারের ভূখণ্ড থেকে বিতাড়িত করতে মিয়ানমার সামরিক বাহিনী তাদের উপর অমানবিক নির্যাতন এবং নির্বিচারের গণহত্যা শুরু করে। সামরিক বাহিনীর এমন নির্বিচারের গণহত্যা থেকে বাঁচতে রোহিঙ্গারা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ ও ভারতের আশ্রয় গ্রহণ করে। ইউএনএইচসিআর এর হিসাব অনুযায়ী বাংলাদেশে দুই হাজার বাইশ সালের শেষ নাগাদ গৃহহীন রোহিঙ্গার সংখ্যা নয় লক্ষ বাহান্ন হাজার তিনশো জন। মেঘনা দল, যুদ্ধ। সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি এই পৃথিবী। তিনি পৃথিবীকে অপার সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন। পৃথিবীকে মানুষের বসবাসের সহায়ক ও উপযুক্ত করেছেন। কিন্তু মানুষ নিজে এই পৃথিবীর শান্তি নষ্ট করে। মানুষ একে অপরকে যুদ্ধের মাধ্যমে ধ্বংস করে। অতীত থেকে বর্তমানকালে অন্যান্য সকল বিষয়ের মতো যুদ্ধের রূপ পরিবর্তন হয়েছে। অতীতে মানুষ যুদ্ধক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করত তরবারি, বর্শা, তীর, ধনুক, ঘোড়া ইত্যাদি। তবে বর্তমান যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে ভয়ঙ্কর সব আগ্নেয়াস্ত্র। এমনকি মানুষ পরমাণু বোমার মতো মরণাস্ত্র যুদ্ধক্ষেত্রে ব্যবহার করেছে, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধে দেখা যায়। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরে দুটি পারমাণবিক বোমা হামলা করে।
যার ভয়াবহতা শহর দুটিতে বর্তমান সময়ে বিদ্যমান রয়েছে। পৃথিবীর সকল কিছু মানুষের কল্যাণের সৃষ্টি, কিন্তু মানুষের দ্বারা মানুষের যে পরিমাণ ক্ষতি হয় তা পৃথিবীর অন্য কোনো প্রাণীর দ্বারা হয় না। অর্থাৎ মানুষের দ্বারাই মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়, যার সবচেয়ে বড় মাধ্যম হলো যুদ্ধ। আর এমন পরিস্থিতি থেকে বাঁচতে হলে পৃথিবীর মানুষকে যুদ্ধ নামক ভয়াবহ প্রথা থেকে সরে দাঁড়াতে হবে। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটা আমরা এই অভিজ্ঞতা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।